যা চেয়েছিল বাংলাদেশের জনগণ তাই তো পেল। কি হলো? মিটফোর্ড হসপিটালের সামনে সোহাগকে যেভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে চাঁদাবাজির জন্য, বিশ্ব মানবতাকে কলঙ্কিত করেছে এই হত্যাকাণ্ড। এবং বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত এত বড় নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশে প্রকাশ্যে এভাবে কখনোই ঘটেনি। যেই হত্যাকাণ্ডটি ঘটালো বিএনপির যুবদল নেতা এবং বিএনপির নেতাকর্মীরা এটাকে কেন্দ্র করে এ ধরনের বক্তব্য দিচ্ছে যে এই সোহাগ হত্যাকাণ্ডের সাথে যে যুবদল নেতা জড়িত তিনি নাকি এনসিপি নেতা। এখন যাই হোক, সে যে দলের নেতা হোক, সে যেই হোক, এনসিপি হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, যেই হোক, যে ব্যক্তি এই জঘন্যতম কাজ করেছে তার মতন কুলাঙ্গার, তার মতন দেশদ্রোহী, তার মতন মানবতা শূন্য বিবেকহীন মানুষ, এরাই চেয়েছিল যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকারের পতন হোক। এবং তারাই 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে তারপরে এ ধরনের স্লোগান দিচ্ছিল যে বাংলাদেশ স্বাধীন হলো। তো বাংলাদেশ যে স্বাধীন হলো, সেই নূতন বাংলাদেশের প্রেক্ষাপট কি এটা? জুলাই আগস্টে যে বিপ্লব সাধিত হলো, সেই বিপ্লবের প্রেক্ষাপট কি এটা? আর সরকার এটাকে মদত দিচ্ছে, অবশ্যই সরকারের দায়ভার। কারণ যদি শেখ হাসিনার আমলে সেই যে কোটা সংস্কার আন্দোলন থেকে এক দফা এক দাবি সরকার পতন আন্দোলনে উত্তাল হয়েছিল সারা বাংলাদেশ, এবং তাদের চাওয়া পাওয়া ছিল একটা, যে শেখ হাসিনা সরকারকে পতন করতে হবে। তো সেই সময় কোটা সংস্কার আন্দোলনে যারাই নিহত হয়েছেন সেই সকল হত্যাকাণ্ডের দায়ভার যদি শেখ হাসিনার ঘাড়ে পড়ে, তাহলে এই যে বর্তমান আমলে যে সকল খুন, ধর্ষণ এগুলো হচ্ছে, এই সকল সবকিছুর দায়ভার ডক্টর মোহাম্মদ ইউনূসের। 5ই আগস্টের পর থেকে যতগুলো থানা ভাঙচুর হলো, যতগুলো মা বোন তাদের ইজ্জত হারালো, যতগুলো সাধারণ মানুষ এইভাবে সোহাগের মতন রাস্তাঘাটে মৃত্যু হলো, এই সকল মৃত্যু, এই সকল ধর্ষণ, এই সকল মানবতা বিরোধী কার্যক্রমের দায়ভার অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস করেন, তিনি হচ্ছেন পীর এবং তার যে সকল মুরিদ আছে জামাত ইসলাম এবং এনসিপি, তাদেরকে নিয়ে ওরস করেন। কোথায় ওরস করেন? যমুনায় বসে। এবং সেই ওরসে কিভাবে দেশ ধ্বংস করতে হবে, কিভাবে মায়ানমারকে মানবিক করিডোর দেয়া যাবে, কিভাবে সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দেয়া যাবে, কিভাবে চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেয়া যাবে, এছাড়াও গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম যে তার ফাউন্ডেশন আছে, এছাড়া তার নামি বেনামি যে সকল ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই সবগুলোর উন্নয়ন সাধন কিভাবে করা যায়। এবং এনসিপির যে সকল নেতাকর্মীরা আছেন তারা তো জন্মসূত্রে ফকির, সেই সকল ফকির নেতাকর্মীরা কিভাবে বড়লোক হতে পারে, কিভাবে অর্থ সম্পদ লুট করতে পারে, মব জাস্টিসের সৃষ্টি করে, এই সকল প্রেক্ষাপট তৈরি করে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাসভবন যমুনায় বসে তার মুরিদদের সাথে এভাবে ওরসের মাধ্যমে। তো এই যখন প্রেক্ষাপট, তখন দেশের আইন শৃঙ্খলতার যে পরিস্থিতি সেটা সর্বোচ্চ বিশৃঙ্খল অবস্থায় দেখা যায় এবং দেশের মানুষ সর্বোচ্চ নিরাপত্তাহীনতায় ভোগে। এরকমের প্রেক্ষাপটেই তো সোহাগের মতন এরকমের নিরীহ জনগণ মিটফোর্ড হসপিটালের সামনে পাথর মেরে হত্যা করা যায়। তো এই সকল হত্যাকাণ্ডের দায়ভার কার? এই সকল হত্যাকাণ্ডের দায়ভার নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং এই হত্যাকাণ্ডকে ঘিরে বর্তমান সময় দেশি বিদেশি যে সকল সোশ্যাল মিডিয়া সাইট আছে এবং যে সকল গণমাধ্যম আছে, সমস্ত গণমাধ্যমগুলো উত্তাল হয়ে আছে। কি এরই পিছনে কি ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ছক করছেন? কারণ দেশকে নিয়ে এরকমের ষড়যন্ত্রের ছক তিনি আগে থাকতে কষে রেখেছেন, কিন্তু তার পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করতে পারছিলেন না এই বিএনপির কারণে। এখন যখন যুবদল নেতার উপরে এরকমের একটি হত্যাকাণ্ডের দায় চাপানো গেল, তখন বিএনপি একদম ছন্নছাড়া হয়ে গেছে। কি হলো প্রেক্ষাপট? সেখানে দেখা গেল বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, তার ছবি পায়ের নিচে রাখা হচ্ছে। আবার কেউ কেউ এটাও মন্তব্য করছেন তারেক জিয়ার বিড়ালকে তিনি নিয়ে যাবেন। মানে সেই যে 24-এর 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে যেভাবে গণভবন লুট করা হয়েছিল, সেই রকমের লুটের চিন্তা ভাবনা করছেন বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সকল মুরিদরা। তো এই যখন প্রেক্ষাপট, তখন বাংলাদেশের এই সোহাগ হত্যাকাণ্ডকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই যে করিডোরের বিষয়, সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দেওয়ার বিষয়, এইগুলোকে কি তার দিকে নিয়ে যাচ্ছে? তো এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, সোহাগ হত্যাকাণ্ডকে ঘিরে বর্তমান সময় উত্তাল বাংলাদেশ এবং বর্তমান সময় বিএনপির পতনের জন্য রাজপথে অবস্থান করছে এনসিপি এবং জামাত ইসলামের সকল নেতাকর্মীরা। এছাড়াও সোহাগ হত্যাকাণ্ডকে ঘিরে বর্তমান সময় বাংলাদেশের জনগণও রাজপথে নেমেছে। তো 2025 সালেও আরেকটি বিপ্লবের সম্মুখীন হতে যাচ্ছে বাংলাদেশ। এই সময় ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় এ ধরনের স্লোগান দেওয়া হচ্ছে যে টাকা তোলে পল্টনে, টাকা যায় লন্ডনে। এছাড়াও তারেক জিয়াকে নিয়ে বিভিন্ন রকমের গালিগালাজ এবং জুতা নিয়ে তাকে বিভিন্ন রকমের অপমান, যে সকল কথা আপনাদের সামনে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এরকমের একটি প্রেক্ষাপট তৈরি হয়েছে বাংলাদেশে। এখন প্রেক্ষাপট ১-১১ মতন হয়ে গেছে যে আওয়ামী লীগ সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সরিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমান সময় বিএনপিকে ঘিরে এরকমের প্রেক্ষাপট, সেখানে বিএনপিকে -2-তে সরিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে, এরকমটাই বলাবলি করছেন বিভিন্ন গণমাধ্যম কর্মীরা। তো আমিও এরকমেরই প্রেক্ষাপট দেখতেছি। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে সোহাগকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডটি আসলে কোনো সভ্য সমাজের কোনো সভ্য মানুষ এ ধরনের হত্যাকাণ্ড স্বাভাবিক অবস্থায় কোথাও দেখা যায় না এবং আমাদের বাঙালি সংস্কৃতির ভিতরে তো এটা নাই বললেই চলে। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের রাজপথে বিএনপিকে উপড়ে ফেলার জন্য যে রকমের আন্দোলন, অবরোধ, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন জ্বালিয়ে দেয়া, তারেক রহমান তথা বিএনপির সকল পোস্টার, ব্যানার সবকিছু ছিঁড়ে তাতে আগুন ধরিয়ে দেয়া এবং বিএনপিকে নিয়ে, বিএনপির সকল নেতাকর্মীকে নিয়ে যে ধরনের গালিগালাজ বর্তমান সময় রাজপথে হচ্ছে, আসলে সেটাতে একটা জিনিস স্পষ্ট, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের কোন শক্তি বাংলাদেশে থাক, এটা এই অন্তর্বর্তীকালীন সরকারও চায় না, তথা জামাত ইসলাম, এনসিপি তারা তো চায় না। তো আমার এর আগের ভিডিওগুলোতে আমি বারবার বলে আসছিলাম যে একটা কথা, যে বিএনপি সরকারের সাথে যে নেগোসিয়েশন করেছেন তাতে তাদের নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারছেন। তো এই প্রেক্ষাপট দেখা গেল। তো এছাড়াও বর্তমান সময় বিএনপির একজন বিশিষ্ট নেতা আমির খসরু মাহমুদ, তিনি একটি মন্তব্য করলেন। কি মন্তব্য? যে আগেই ভালো ছিলাম। এই যে কথাটি, আগেই ভালো ছিলাম, এই কথাটি কিন্তু সাধারণ জনগণের কথা ছিল যে আগেই ভালো ছিলাম। এখন আমির খসরু মাহমুদের মতন বিএনপির একজন এত বড় মাপের নেতা, তিনিও যখন বলছেন যে আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলে হয়তো তিনি ভোট চুরি করে ক্ষমতা ধরে রেখেছেন, কিন্তু নির্বাচন ছাড়া, ভোট ছাড়া এইভাবে ক্ষমতা জিম্মি করে রাখেন নাই, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত ইসলাম মিলে বর্তমান সময় বাংলাদেশে ক্ষমতায় আছেন। তো এমতো অবস্থায় বাংলাদেশে সাধারণ জনগণের সাথে বিএনপির নেতাকর্মীরাও এটা অনুভব করছে যে সেই আগেই ভালো ছিলাম, সেই স্বৈরাচারের আমলেই ভালো ছিলাম। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বর্তমান বাংলাদেশে আরেকটি জুলাই বিপ্লবের সম্মুখীন বাংলাদেশ, এবং বাংলাদেশ একেবারে ধ্বংসের মুখে, এটা আপনি লিখে রাখতে পারেন। কারণ ইতিমধ্যেই বাংলাদেশের অর্থনীতি একদম তলিয়ে গেছে, সর্বনিম্ন স্তরে। এই মুহূর্তে যদি আর একটা বিপ্লব হয়, এই মুহূর্তে যদি দেশে এরকমের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, দেশের নিরাপত্তার এরকমের প্রেক্ষাপট হয়, তাহলে বাংলাদেশকে ঘিরে আর কোনো আশা আকাঙ্ক্ষার জায়গা থাকবে না। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।